গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো আর আমরাও ভালো আছি। মিন্টুজ ওয়ার্ল্ডের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখতেই পেলে ঘড়িতে এখন সাড়ে চারটে বাজে আর এখন থেকে উঠে পড়েছি, কারণ আজকে হলো সরস্বতী পুজো তিন তারিখ, তো সোমবার। আর যেহেতু রবিবারে সরস্বতী পুজো আমরা আমি করিনি, বারবেলা পড়েছিল, দাদাভাইদের বাড়ির গেবও এসেছিলো, একদিনে দুটো কাজ তো করা সম্ভব নয়। তো এদিকে দেখো আজকের দিনেই বেশিরভাগ মানুষ করেছে, রবিবারে কিছু সংখ্যক করেছে আর সোমবারটাই বেশি করেছে। তাই ভোরবেলা উঠেই ঘরের বাসি পাটটুকু সেরে নিচ্ছি। আগের দিন রাত থেকে ঘরদোরগুলো পুরো ঝাড় দিয়ে গুছিয়ে রেখেছিলাম, আর এখন উঠে শুধু বাসিটুকু মুছে নিচ্ছি। যতটা মোছা যায় আওয়াজ কম করে কাজ করা যায়, কারণ ছেলে মেয়ে তো এখন ঘুমাচ্ছে, ওদেরকে এখন ডাকবো না। আর এখন অনেকটা ঠান্ডা কমেও গেছে। আগে শীতকালে আমরা এই ভোর চারটের সময় উঠে কাঁপতাম, চারটে না হলেও পাঁচটাতে তো উঠতামই, মা টেনে তুলে দিত, ঠাকুরের জোগাড় করো, উঠে আর কি কাজ করো। ছোটোবেলার কথা আর কি, অঞ্জলি টঞ্জলি দিয়ে আমাদের তো বাড়িতে পুজো হতো, তো আমাদের সব কিছু ঠাকুরমশাই তো সকাল সকালবেলাই আসতো। আর সরস্বতী পুজোটা বরাবরই সকালবেলাতেই হয়, ওই কাঁপতে কাঁপতে স্মৃতে তেল হলুদ মেখে চান করা, করে তারপরে পুজো করা। তো এখন বড় হয়ে গেছি, বউ হয়ে গেছি, বুড়ি হয়ে যাচ্ছি, তো এখন আর তেল হলুদ মাখি না, ওই কপালে একটা টিপ ঠেকিয়ে নিই। তা তেল হলুদ তো আগেকার মতন কাঁচা হলুদ আর তেল পাওয়া যায় না, কাঁচা হলুদ পাওয়া গেলেও আমার বাটার সময় নেই। তো ছেলে মেয়েকে এত সকালে কী করে মাখাবো ঠান্ডাতে, ওই জন্যে গুঁড়ো নতুন হলুদের প্যাকেট আর তেল দিয়েই আর কি গুলে নিয়েছি। ওটাই একটা টিপ আমি পরেছি, আমার বর নিয়েছে, আর ছেলে মেয়েকেও তুলে ওই একটু করে গালে আর কপালে দিয়ে দেবো, ব্যাস। দিয়ে তারপর ওদেরকে স্নান করাবো। আর আমিও এখন স্নান করে রেডি হয়ে আপাতত একটা শাড়ি পরে নিলাম, পরে বেলায় একটু ভালো করে সাজুগুজু করা যাবে এখনও। তো এই শাড়িটাও বেশ হলদে শাড়ি, তো দেখি পরে নিই, তো পরে নিলাম। নিয়ে একটু ফ্রেশ হয়ে এবার ঠাকুরের কাজে চলে যাব।
তো বন্ধুরা এখন সাড়ে পাঁচটা বাজে, সাড়ে চারটের সময় দেখলেন তো, তখন দেখালাম ঘরদোর পরিষ্কার করতে, জামা কাপড়গুলো ধুতে, রেডি হতে এক ঘন্টা লাগলো। এই যে এখানে চৌকিটা বার করে নিয়েছি, মুছবো এখন, জল ন্যাংরা করে রেখেছি। আর ওইখানেও দেখো ওই যে ফল আনা আছে ওই কোণে, এখন সব এখানে একটু মোছামুছি করে নিই, তারপর জোগাড়গুলো করবো। ছেলে মেয়ে এখনও ঘুমাচ্ছে, যাক আর একটা ঘন্টা যাক, তারপর ওদের ডাকবো, ততক্ষণ আমার জোগাড়টা হয়ে যাবে।
তো আজকে না দেখো এই ছোট্ট চৌকিটাতেই পুজোটা করে নেবো ভাবছি। বড় চৌকি আমার আছে, তো বড় চৌকিটাতে এখন অনেক কিছু জিনিসও আছে, আর খাটের তলায় স্নান করার পর না ঢুকতে ইচ্ছা করে না, তাই ভাবলাম যে আজকে এই ছোটো চৌকিটাতেই করে নিই। আর ঠাকুরটাও এবারে বেশ এনেছে ছোট্টর ওপরেই, বলেইছিলাম বাবান ছোট্ট করে আনবে। ও না ছোটোবেলায় খেলার ছলে যেমন মানুষ মেলায় গেলে খেলা পুতুল কিনে আনে, তো এরকম ওর যখন বছর পাঁচেক বয়স, মা ঠাকুর কিনবো ঠাকুর কিনবো করে খুব বায়না ধরেছিল। সেই ওর পাঁচ বছর বয়স থেকেই আজকে এত বছর ধরে সাত আট বছর হয়ে গেল আমি এই ঠাকুরের সরস্বতী ঠাকুরের পুজোটা করছি। তা ঠাকুর যখন কেনাই হতো তা পুজো করবো না, তো ওই জন্য প্রত্যেক বছরই এই দিনটাতে আগের ঠাকুরগুলোকে এক বছর করে রাখি আমি, আর তারপরে যেটা আগের ঠাকুর থাকে সেটাকে ওই গঙ্গার পাড়ে ওর বাবা বসিয়ে দিয়ে আসে, নতুন ঠাকুরটা আজকের দিনে উৎসর্গ করি। নিজেই করি, ঠাকুরমশাই দিয়ে করি না, যেহেতু জানি লক্ষ্মী পুজো সরস্বতী পুজো এখন সব লোক ঘরে ঘরে নিজেরাই করে নেয়, আর আজকের দিনে পুরোহিত মশাই পাওয়াটা মুশকিল, চাপের ব্যাপার। তো দেখো এখানে গোপুসোনাকেও স্নান করিয়ে নিলাম প্রত্যেক দিনের মতন। তবে এখন জানো তো ঠান্ডা অনেকটাই কমে গেছে দেখছি, কোনোই অসুবিধা হচ্ছে না, যেন মনে হচ্ছে গরমেই করছে। আর স্নান করে আসার পর আমার কেন জানি না, সবার বলে স্নান করলে শরীরে গরম কমে যায়, আমার না স্নান করার পর যেন একটু গরম লাগে। বরাবরই স্নান করে আসবো আবার মনে হবে একটু পাখা চালাই, কিন্তু এখন পাখাটা চালাতে পারলাম না, ছেলে মেয়ে ঘুমাচ্ছে। আর এদিকে হলুদ সুতো দিয়ে দূর্বা ঘাস বেঁধে নিয়েছি, এগারোটা নটা সাতটা যে যেমন বিজোড় নাকি দিতে হয়, এটা ঘটে বাঁধতে হয়, ওই যতটুকু জানি আর কি, ছোটো থেকেই দেখে আসছি। সরস্বতী পুজো খুব ছোট্ট থেকেই জোগাড় করি, আমাদের বাড়ির উঠানে হতো, তখন ঠাকুর আগের দিন থেকে উঠোনে উঠোনে বা বাইরে হতো, বাড়ির বাইরেটাতে দাদারা সব প্যান্ডেল ফ্যান্ডেল করতো, আর আমরা ওই ফুল তোলা গোলা দেওয়া সব কিছু করতাম। তো এখানে দেখো ঘটের মধ্যে একটা সুপুরি, একটা হলুদের গাঁট, একটা টাকা, আতপ চাল সব কিছু দিয়ে ঘটে জল দিয়ে দিলাম, গঙ্গা জল দিয়ে দিলাম। আর এখানে গঙ্গা মাটি দিয়ে, গঙ্গা মাটিটা আসলে একটু বেশি নরম মাখা হয়ে গেছে, এই জন্যে ল্যাত ল্যাত করছে। আর তারপরে পঞ্চগুড়ি পঞ্চশস্য যেমন দেয় আর কি, এরকম করেই ঘরটা স্থাপন করে নেব। তাই এরকম দেখতাম ঠাকুরমশাইদের, সেগুলো যতটুকু স্মৃতি মনে আছে ততটুকুই, আর কিছু ভুল ত্রুটি হলে তো মায়ের কাছে ক্ষমা চেয়ে নিই। তো পুরোহিত মশাই ছাড়াই আমি কিভাবে নিজে ঘরে সরস্বতী পুজোটা করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম বন্ধুরা, যদি কোনো ভুল থাকে বলো। তো এখানে দেখো আতপ চালটা মনে হয় দিতে ভুলে গেছিলাম, আবার দিলাম। আর আম পাতা দেখো পাওয়াই যায়নি, যে দিদি ফুল দিয়েছে তাকে আমি বলেছিলাম, তো আম পাতাটা হয়নি, ছিল না। ডাবের মুচিও এটা আনা হয়েছে। আর আম পাতাটা ওই জন্য আবার আমার বর পাশের বাড়ি থেকে কেটে এনে দিল। এখন ভোরবেলা কোথায় আম পাতা পাবে বলো। আর এদিকে ঠাকুরকে একটুখানি ওই যে চাঁদমালা ওগুলো পরিয়ে দিচ্ছি। আর ঘটে একটু পৈতে দিয়ে দিলাম। আর শাঁখা নোয়াটা মনে হয় দেয়া হলো না, কি জানি। তো যাই হোক, আর এদিকে দেখো ফলগুলোকে কেটে নিচ্ছি। আর তারপরে এই যে গোপুসোনার ড্রেসটা তো তোমাদের দেখানোই হয়নি, দেখো তো আমার গোপুসোনাকে কেমন লাগছে আজকে। গোপুসোনাকেও নতুন হলুদ রঙের একটা জামা পরিয়েছি সুতির, সোয়েটার আর পরাইনি। আর এদিকে আমার বরমশাই ঘরের পুজোটা সেরে দিচ্ছে, কারণ ও উনি ওনার স্কুলে যাবে। তো বললো দাও ফলটা কেটে দাও, আমি ঘরের পুজোটা করি। তাই এদিকে আমার মা সরস্বতীর সমস্ত জোগাড় রেডি, বাবানকে তুলে দিয়েছি, উঠেও পড়েছে, ও স্নানে গেছে। তোমাদের কাছে একটু ভালো করে শেয়ার করে নিই। দেখো আমার মা সরস্বতীকে কেমন লাগছে। এদিকে চিড়ে, মুরকি, মিষ্টি, পাঁচ রকম সাত রকমের ফল, পঞ্চপ্রদীপ, কর্পূরদানি, ওদিকে দোয়াতকালি, তারপর পান সুপুরি, এক টাকা, হলুদের গাঁট, চাল সব কিছু দিয়েছি, যা যা দেয়া হয় আর কি। আর এছাড়াও যা ঘাড়ি টাড়ি দেয়, কিন্তু ওগুলো তো বললাম না পুরোহিত মশাইরা দিয়ে পুজো করলে আর একটু ভালো করে হোম যজ্ঞ টজ্ঞ হয়। যদি কখনো পারি করবো, ছেলে মেয়ে আর একটু বড় হোক।
এদিকে তাকাও একবার।
তা ওদিকে রূপুকে স্নান করিয়ে নিয়েছি, তখন বাজে ওই সকাল সাতটা মতন।
বাবান পাঞ্জাবিটা পরে নিয়েছে, নিয়ে এখন করছে পুজোয় বসে পড়েছে আমাদের পুরোহিত মশাই। আর এখানে আমাদের সরস্বতী সেজে গুজে একদম রেডি হয়ে বসে আছে সরস্বতী। এবার আমাদের পুজো স্টার্ট হবে। ওং পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্পাচারি চয়াব কীর্ণে ওং ফট স্বাহা। হ্যাঁ, এটা দিয়ে পুষ্পটা এ হলো, বুঝেছ? আসনের নিচে একটা ফুল দিয়ে দিই, তোর আসনের নিচে ছোট্ট করে একটা ফুল দিয়ে দে। এতে গন্ধপুষ্পে ওং হিং বলে, এতে গন্ধপুষ্পে ওং হিং আধার শক্তয়ে কমলাসন নম, মানে ওই আসনটা এ করার জন্য। হুম, পলাশ ফুল বলে এটাকে। দিয়ে দাও, চরণে দিয়ে দাও, দিয়ে দাও, তুমি দিয়ে দাও, হ্যাঁ দিয়ে দাও। সবাই ফুল নিয়ে নিয়েছে। এই যে
যা কুন্দেদু তুষারহার ধবলা যা পদ্মাসনা মানে শ্বেত পদ্মাসনা যা বিনা বড়দণ্ড মণ্ডিত ভুজা শুভ্রবস্তা বৃতা সা মাং পাতু ভগবতী সরস্বতী নিঃশেষ জাড্ডাপোহা সা মে বসতু জিহা আং বিনা পুস্তক
যা কুণ্ডলী তুষাহার ধবলা পদ্মাসনা শ্বেতপদ্মাসনা যা বিনা বড়দণ্ড মণ্ডিত ভুজা শুভ্রবস্তা বৃতা মাং পাতু ভগবতী সরস্বতী নিঃশেষ চাট্টাপোয়া সামে বসতু জিয়া আং বিয়া পুস্তক ধারিণী মুরারি বল্লভাং দেবী সর্বশুক্লা সরস্বতী সরস্বতী মহাভাবে বিদ্যাকমল লোচনে বিদ্যারূপে বিশালাক্ষী দেবী নমস্তুতে।
ধারিণী মুরারি বল্লভাং দেবীং সর্বশুক্লা সরস্বতী সরস্বতী মহাভাবে বিদ্যাকমল লোচনে বিদ্যারূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী
জয় জয় দেবী
চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বিনা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী
চরাচর সারে কুচু কুচু সরিয়ে মুক্তাহারে বিনা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী
দেবী নমস্তুতে।
দেবী নমস্তুতে।
হ্যাঁ, প্রণাম করো, দিয়ে দাও বাবান, তুমি আগে দাও, ভালো করে দিয়ে দাও। হ্যাঁ, এরকম করে তিনবার দিতে হবে। এই যে এদিকে আমার বর স্কুলে যাবে, রেডি হয়ে গেছে, প্রণাম করে যাচ্ছে, আর এদিকে বাবান পুজো করছে।
তুলসী পাতা।
একটু খাবারের থালাগুলো, প্রসাদের থালাগুলো দিয়ে করে দাও। হুম, তো ওখানে থাক। তো বন্ধুরা দেখুন পুজো করা কমপ্লিট হয়ে গেল। বাবান করলো বাবানের মতন করে পুজোটা, যে বাবান পুজো কমপ্লিট করে ফেলেছে। এবারে সবাই ফুল নিয়ে বসে আছি আমরা। এই যে এবারে পাঁচালি পড়বো, ওখানে রূপুও বসে আছে। এই হলো সরস্বতীর পাঁচালি, পড়ে দেবো আমি। তো চলুন শুরু করি। প্রণাম করিন সরস্বতীর চরণে, যার পূজা করেছিলে দেবাসুরগণে। যার কৃপা বলে মূর্খ হয় জ্ঞানবান, যা তার জন্ম বিবরণ শোনমতিমান। নারায়ণ ছিল যবে অনন্ত শয্যাতে, প্রকৃতির সৃষ্টি হয় বাম অঙ্গ হতে। একই প্রকৃতি পরে নানা মূর্তি হয়, তারই রূপ সরস্বতী জানিবে নিশ্চয়। যেবা করে তার পুজো এই ভূম মণ্ডলে, চারি বেদ সর্বশাস্ত্র তার করতলে। মাঘ মাসে শুক্লাপক্ষে পঞ্চমী তিথিতে, বিদ্যারম্ভ পূর্বে তারে পুজিবে ভক্তিতে। পূর্বদিনে হবিষ্যান্ন করিয়া গ্রহণ, শ্রীপঞ্চমী দিনে তার করিবে অর্চন। সন্ধ্যা বুনন আদি ক্রিয়া করি সমাপন, মনোমত ঘট এক করিবে স্থাপন। গণেশাদি পঞ্চদেবে পুজো তারই পরে, করিবে দেবীর পুজো।
তো পুজো কমপ্লিট, এবারে রান্নায় চলে এলাম। করবো ওই একটু হচপচ আর ভাজাভুজি, কারণ আজকের দিনে তো এটা খেতেই হয়। আর নিরামিষ যেহেতু আজকে আজকে নিয়ে আমাদের পাঁচ দিন নিরামিষ চলছে, টানা শুক্রবার থেকে সোমবার।
তো বন্ধুরা এই যে এদিকে হটপট বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাজা তুলছি। আসার সময় ভাবছি একটু ফুল নিয়ে আসবো, পাকা পাকা ফুলের চাটনি করবো। তো এই কারণ যাবো একদিন, মানে বেরোবো, ছেলে মেয়েকে নিয়ে বেরোবো। ঘরে থেকে কি করবো, তাড়াতাড়ি পুজো হয়ে গেছে, রান্নাও হয়ে গেল। তো ওদেরকে নিয়ে একটু আশেপাশে ঠাকুর দেখতে আনবো। আমাদের এখানে এই গঙ্গার ধারে না অনেক আশেপাশে ভালো ভালো ঠাকুর করে, একটু বেরোবো। রান্নাটা করে রেখে গেলে কি সুবিধা হবে, এসে খেতে বসতে পারবে। রান্না না করে রেখে গেলে গন্ডগোল। চলো পরে কথা হবে।
সবার থেকে লম্বা আমি।
তো বন্ধুরা দেখো আমরা রেডি হয়ে গেলাম একদম। এই দেখ পেছনে আমার লেগিংসগুলো ঝুলছে। এই যে আমরা পুরো রেডি হয়ে গেলাম, ছেলে আমি আর মেয়ে। এই দেখো রূপুকে, দেখো রূপুকে একদম আমার ছোট্ট সরস্বতী। আবার বলে আবার আঁচল দেখাচ্ছে। তো আমরা একটু বেরোই, ঠাকুর ফাকুর দেখে আসি, তারপরে ওকে ও ও রাস্তায় আসবে বলছে, এসে তারপরে আবার খাওয়া দাওয়া হবে। রান্না তো হয়েই গেছে, হচপচ ফচফচ, আবার গোটা দিয়ে গেছে পাশের ঘরের জেঠিমা। তো চলো দেখো বন্ধুরা, এই হলো আমার বড় স্কুলের ঠাকুরের পুজো। খুব সুন্দর সাজিয়েছে, মায়ের মুখ খুব সুন্দর হয়েছে। এই যে স্কুল, বাচ্চারা সব চলে গেছে, আমার আসতে দেরি হয়েছে না, রান্না বান্না সেরে এসেছি। এদিকে দেখে বাবা পড়ে না যাও। এই যে সব বাচ্চাগুলো পড়ে, ওদের এখানেই বাড়ি, তো একটু থাকি।
আর এটা হলো ওদের স্কুলের একদম পাশেই, মানে স্কুলের ভিতরে তো ওই ঠাকুরটা হয়ই, স্কুলের ঠাকুর। এটা মনে হয় ওদের ওখানকার পাড়ার মানে যারা আছেন তারা করেন। তা প্রত্যেক বছরই, আগের বছরে দেখেছিলাম এই ঠাকুরটা খুব সুন্দর হয়েছিল, এবারে আরও বড় করে করেছে। প্যান্ডেলটা হচ্ছে, মানে হয়তো রাত্রির করে পুজোটা হবে।
এই যে বাড়িটা দেখছেন, এই যে বাড়িটা, এই বাড়িটাতে নাকি শুটিং হয়, পাল বাড়ি। আর এদিকে দেখুন পাশেই গঙ্গা।
আর এই দেখো একটা জাহাজ, পুরো কাচ দিয়ে গেল জানো, লক্ষ্যই করিনি। রূপু এসে বলছে, আমি একটু উল্টো উল্টো দিকে দাঁড়িয়ে কথা বলছিলাম, রূপু এসে বলছে মা মা জাহাজ, আর তখনই যতটুকু ক্লিপিং নিতে পারলাম আর কি।
এ দেখো বন্ধুরা, আমরা একটু গঙ্গার ধারে বসে আছি, হাওয়া খাচ্ছি। এই লম্বা সব লাইন দিয়ে বসে থাকে। এই জায়গাটা বেশ ভালো। এই যে পেছনে মা গঙ্গা। রূপু,
ওইদিকে দাদা বাইক চালাচ্ছে।
হ্যাঁ, আর এদিকে আমার ছেলে ওস্তাদি করছে বাইক নিয়ে।
তো ওখানে একটু ছবি টবি তুলে মেয়েকে চলে এলাম একটু খাওয়াতে। এটা স্কুলের টিফিন মানে দিয়েছে বাচ্চাদের, ও একটা আমার মেয়েকেও দিয়েছে আর কি। তো যাই হোক, এই দেখো এবার বাড়ি আসছি। এখানে আমাদের পাড়াতেও এই একটা ঠাকুর, আরও দুটো দেখেছি কিন্তু সেগুলো আর তোলা হলো না, ভুলেই যায়। আর একটু কুল নিয়ে এলাম, এই একটু করলাম পাকা কুলের চাটনি দিয়ে। আমার বর এটা খুব খেতে ভালোবাসে, ওই জন্যই করা। আমি অত কুলের চাটনি ফাটনি কুল টুল অত খাই না, সবাই যে এত ভালোবাসে, আমি কিন্তু অত এইসব ভালোবাসি না। তো নিজের ভালো লাগাকে তো দাম দিলে হবে না, তা বর যেটা ভালোবাসে সেটা করলাম। তো দেখো এখানে একটু চিনি দিয়েছি, বেশ করে চিনি দিয়েছি, খুব টক জানো তো কুলগুলো, চিনি দেওয়ার পর মিষ্টি এসেছে।
তো দেখতে খুব ভালো হয়েছিল।
রান্নার ফাইনাল লুক, এই যে খিচুড়িটা দেখো বসে গেছে পুরো খিচুড়িটা। আর এখানে তো ভাজাগুলো তখন দেখিয়েছো, চাটনিটা এখন বানালাম, খুব সুন্দর হয়েছে চাটনিটা, একটু মিষ্টিটা বেশি করে দিয়েছি। আর এটা হলো জেঠিমা দিয়েছে গোটা সেদ্ধ, এটা কালকের তরকারি বাসি। চলো সব খেতে আরম্ভ করো।
তো তোমাদের সঙ্গে কিছু ছবি শেয়ার করে নিই, দেখছো যে ছবিগুলো তুলেছিলাম। তাহলে চলো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। ভিডিওতে একটি লাইক দিয়ে দিও, লাইক দিলে ভিডিও করতে খুব ভালো লাগে। আবারও দেখা হবে একটা নেক্সট ভিডিওতে বন্ধুরা। টাটা।